এইটুক জমির মধ্যে কত কিছু লাগাচ্ছে।
কোন দিক থেকে পারবো আপু? এই জায়গা থেকে পারো।
দেখি এই পাতা
বাবা
কি যেন বললো এটি,
দাদা
পরিষ্কার করে দিয়ে
রয়ে যাচ্ছে, তুই বলছি দেখছিস?
থাক, এই রোদে আমাদের বড় শুকা যাবেন।
ওরে সর্বনাশ,
কি সর্বনাশ।
কেমন দিবা কাজ করবো আমরা।
দেখা দেখে আপু কি সুন্দর শুকাইছে বড়গুলা, হেবি সুন্দর।
চলো এই দায়টা আপু
কতদিন যে পাটি এই পাতে ভিজে গেছে আপু। আপু পাটিটা নিয়ে আসো।
আসো।
এখন বড়ের বুটাগুলা ছাড়িয়ে নেব। বড়টা দেখ আপু কি সুন্দর, খাতে ইচ্ছে করছে। দেখো বড়গুলো এবার পরিষ্কার করে ধুয়ে নেব।
শুকনো মরিচগুলো ভেজে নেব।
ওই তো বড় এরকম করে গামলা দেয়নি। নাড়ু নাড়ু পিয়া নাড়ু পিয়া না।
এবার তেলটা দিয়ে দেবো, দেবো তেজপাতার পাঁচফোড়নটা দিয়ে দেবো। এবার বড়াগুলো দিয়ে দেবো। এবার গরম মশলাগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আচারের ভিতরে এবার চিনিটা দিয়ে দেবো।
ওই করা না নাই তো ভালো ছিল।
ভাজা শুকনো মরিচগুলো এখন আমি গুঁড়ো করে নেব। আহ কি সুন্দর সেন্ট বাড়াচ্ছে আপু, আমরা এখনই খাতে।
খায়
কড়াটা ছোট হয়ে গেছিলো, তাই কড়াটা চেঞ্জ করে নিয়েছি। এখন মরিচ গুঁড়াটা দিয়ে দেবো। এখন আমাদের আমরা কি জানতাম
চাষি প্রথমে বেরিয়েছে আমার করোনা নিয়ে নিয়ে আও তাই।
আচারটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এই আপু মনে হচ্ছে হুম আপু কি সুন্দর সেন্ট বাড়াচ্ছে রে, আমরা এখন খাতে ইচ্ছা হচ্ছে, কিন্তু গরম তো সেজন্য হাত দিতে পারছি না। আমি একটু এরম করে দিই, হ্যাঁ দেখি স্বাদ হয় আমাদের। আচারটা হয়ে গেছে, এখন আমরা খেয়ে দেখবো কেমন হয়েছে। আজকে আমার নানাদের নানার সাথে আমরা আচার খাবো। নানা কেমন হয়েছে আচার?
খুব সুন্দর হয়েছে।
আমার শোনেন
আপু আসলে খুব সুন্দর লাগছে রে।
পেট ভরে খেয়ে নাও।
হুম রাত্রে ভাত হুম হবে লাগছে। কেমন হয়েছে দাদি? ভালো হয়েছে? না খারাপ লাগে। আমাদের বড়ের আচারের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন। বড়ের আচার এটা বুঝেছো?
আইনি কাট দিন হ্যাঁ।